সুন্নিরা মিলাদুন নবী আদায় করে না, নবীর আগমনে খুশি হয় না। সুন্নিরা 12 মাস আমার নবী রাহমাতুল লিল আলামিনের আগমনে খুশি। কথা বলেন ঠিক কিনা? দুঃখজনক হলেও সত্য, আমাদের এই বাংলাদেশের মধ্যে আজকে আমরা যারা ইসলাম ধর্মের অনুসারী, আমার আল্লাহ পাকের মনোনীত ধর্ম হলো ইসলাম। আল্লাহ বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আমি আল্লাহ পাকের মনোনীত ধর্ম হলো ইসলাম। আমরা যারা ইসলাম ধর্মকে হৃদয়ের মধ্যে লালন করেছি, আমরা যারা মায়ার নবীকে মহব্বত করেছি, এই স্বাধীন বাংলাদেশের মধ্যে, যেই দেশের মধ্যে এখনো পর্যন্ত 90% উপরে মুসলমান, এই দেশের মধ্যে কিছু উগ্রবাদী সনাতন ধর্মের সেই সমস্ত লোকেরা যারা ইসকনের সংগঠন, তারা আমার গলা পায়ের গলার মধ্যে ছুরি চালাইল, চালানি দিয়ে হত্যা করলো, আর আমরা মুসলমানেরা সেই হত্যার বিচার এখনো পর্যন্ত পাইলাম না। কথা বলেন ঠিক কিনা? আমি বলতে চাই, আমরা নামে মাত্র মুসলমান হয়েছি, আমরা এখনো পর্যন্ত আমরা রাসূলুল্লাহর আদর্শ হৃদয়ের মধ্যে লালন করতে পারি নাই। আমার ভাইরা, ইসলাম ধর্ম এইভাবে আসে নাই, এক সাগর রক্তের বিনিময়ে ইসলাম ধর্ম কায়েম হয়েছে। যদি আবারও প্রয়োজন পড়ে আমরা আমাদের বুকের তাজা রক্ত দিয়ে ইসলামকে জিন্দা করতে চাই কি চাই না? হাত তুলে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কাদরিয়া দরবার শরীফ, হযরত মাওলানা ইদ্রিস হুসাইন আল কাদরী সাহেব।
সকলে আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার। এই আওয়াজে মানি না, আমি জানি যারা আমার হুজুর গাউসে পাককে মহব্বত করে, যারা দরবারের মানুষ, তাদের হৃদয়ের মধ্যে এশক মহব্বত থেকে বেশি থাকে। সকলে আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার। মহব্বতের আওয়াজে আমার দয়াল নবীকে একটা ডাক দিয়া বলেন ইয়া রাসূলুল্লাহ। এই আওয়াজে মানে আরেকটা আওয়াজ দিয়া বলেন ইয়া রাসূলুল্লাহ। মহব্বতের আওয়াজ দিয়া বলেন ইয়া হাবিবাল্লাহ। আমরা দয়াল নবী চাই কি চাই না? নবীর দরকার আছে না নাই? বাবা, যেই সময় আপনাকে কবরের মধ্যে রাখা হবে, দুনিয়ার কোনো মানুষ আপনার সাথে আমার সাথে কবরের মধ্যে যাবে না। ওই কবরের মধ্যে যিনি থাকবেন, যিনি আপনাকে আমাকে তরাবেন, তিনি হচ্ছেন রাহমাতাল লিল আলামিন। আমাদের দেশের মধ্যে কিছু ভাইরা বলে সুন্নিরা নবী নবী করে, সুন্নিরা আল্লাহ থেকে নবীকে বেশি মর্যাদাবান মনে করে। না না, আমার আল্লাহ খলিক, আমার রাসূল মখলুক। আমার আল্লাহ রাসূলুল্লাহকে সৃষ্টি করেছেন। তবে আমার আল্লাহ বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আমার আল্লাহ বলে আমি আল্লাহর আনুগত্য করো, শুধু তাই নয় আমার হাবিবুল্লাহর আনুগত্য করো, শুধু তাই নয় ন্যায়পরায়ণ যারা মুহসিনিন বান্দা তাদেরও আনুগত্য করতে হবে। তোমরা যদি আমি আল্লাহকে শুধু ভালোবাসো তাহলে চলবে না। কোন মানুষ যদি মনে করো তোমরা আল্লাহ আল্লাহ রাসূলকে মানলেই চলবে, এখানেও যথেষ্ট নয়। মুহসিনিন বান্দা যারা, ওলি আল্লাহ যারা, তাদেরকে মানা লাগবে। কারণ ওলি আল্লাহ মায়ার নবীর পরে ইসলামের ধারক এবং বাহক, কথা কোন ঠিক কিনা? আমার বাবারা, আমি অল্প সময় আপনাদের সামনে একটা বিষয় নিয়ে কথা বলবো। বাবারে, আমার আল্লাহ আমার মায়ার নবী রাহমাতাল লিল আলামিনকে পাঠিয়েছেন, এই জন্য আমরা সুন্নিরা খুশি, এই জন্য আমার আল্লাহর আসমান খুশি, এই জন্য আমার আল্লাহর জমিন খুশি। আমার নবীর জন্য কুল মাখলুকাত বেকারার, আমার মায়ার নবীর জন্য আরশ আজিম বেকারার। আমরা সবাই মায়ার নবীর পাগল। আর আমাদের দেশের মধ্যে কিছু মানুষ কয় আমরা নবীর আগমনে খুশি হই নাই, এই জন্য ঈদে মিলাদুন নবী, নবীর আগমনে খুশি হওয়া এটা করা যাবে না। আপনারা আওয়াজ দিয়া বলেন, যারা আমার নবীর আগমনে খুশি হয় না তারা কি আমার রাসূলের উম্মতের দাবিদার হইতে পারে? আওয়াজ দিয়া পারে? আমার বাবারা, এই জন্য আমার মায়ার নবী, আমার দয়ার নবী বলেছে, আরে আমার উম্মতেরা গো, তোমরা শোনো, আমি মায়ার নবীর উম্মতের দাবিদার কত মানুষ থাকবে, তারা মুখে মুখে বলবে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি, তারা বলবে আমরা মুসলমান, তারা বলবে আমরা ইসলামের মধ্যে প্রবেশ করেছি। আমার আল্লাহর কালাম কয় না, তারা তো মুসলমান না, তারা হইল মুনাফিক, তারা মুখে মুখে ইসলামের কথা বলে। আরে আব্বুজি, আমার মায়ার নবী, আমার দয়ার নবী এই দুনিয়ার মধ্যে আগমন করছে। আব্বু, আমার মায়ার নবী রে, আমার আল্লাহ সবচেয়ে আলা, সবচেয়ে বালা বানিয়েছেন। এই জন্য আমার নবী কই উম্মতের দলের আরে আমারে ভালোবাসবে বলে দাবিদার অনেক মানুষ পাওয়া যাবে। আমি রাসূলুল্লাহকে তারা মানবে এমন অনেক মানুষ মুখে স্বীকারোক্তি দিবে, তবে তারা কিন্তু মুসলমান না। আমি নবী তোমাদেরকে।